ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্যও নেই। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্নস্থান থেকে আরম্ভ করো। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। একমাত্র সৎ ব্যক্তিরাই অন্যকে কঠোরভাবে তিরস্কার করতে পারে। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথ চলুন। জীবনকে এক পেয়ালা চায়ের সাথে তুলনা করা যেতে পারে। যতই তৃপ্তির সাথে আমরা তা পান করি ততই তলার দিকে অগ্রসর হতে থাকে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলে ভালোবাসার সফলতা আসবে। কথাবার্তায় ক্রোধের পরিমাণ খাবারের লবণের মতো হওয়া উচিত। পরিমিত হলে রুচিকর, অপরিমিত হলে ক্ষতিকর। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। আমি বলবো না আমি 1000 বার হেরেছি, আমি বলবো যে আমি হারার 1000টি কারণ বের করেছি। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। কাউকে তোমার সামনে অন্যের দোষত্রুটি বর্ণনা করতে দেখলে তৎক্ষণাৎ তাকে বন্ধুর তালিকা থেকে দূরে সরিয়ে দিও। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। পতন অনেক ক্ষেত্রে সত্যকে উপলব্ধি করতে সাহায্য করে। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। একটি কাজ না করার পেছনে হাজারটি অজুহাত দেখানো যায়, কিন্তু কাজটি করার জন্য একটি কারণই যথেষ্ট। ভালোবাসা কারোর জন্য দীর্ঘ প্রতিক্রিয়া, আবার কারোর জন্য স্বল্প, কিন্তু কষ্ট দুটোতেই সমান। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাই দিয়ে। ভালোবাসার জন্য কালের প্রয়োজন নেই, একটি মুহূর্তই যথেষ্ট। সহপাঠী বা প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক আর বন্ধুত্ব এক নয়। চেতনা ও আদর্শের মিল রয়েছে এমন কারোর সঙ্গেই বন্ধুত্ব হতে পারে। ভুল যেমনি মানুষকে শিখায়, তেমনি ভালোবাসাও মানুষকে কাঁদায়। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জনম। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেয়াতেই বেশি আনন্দ। যে সহজ সরল জীবনযাপন করে, সুখ তার জন্য অত্যন্ত সুলভ্য। ভাগ্য বলে কিছুই নেই, প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। কিছু সময়ের একাকিত্ব ভালো, কিন্তু সারা জীবনের জন্য নয়। খারাপ সঙ্গী হওয়ার চেয়ে একা থাকা আরো অনেক ভালো। কখনো কখনো একা থাকা ভালো, একা থাকলে কেউ দুঃখ দিতে পারে না।
নীরবতা তখনই কথা বলে যখন ভাষা কথা বলতে পারে না। সব থেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা। মানুষের কষ্ট দিন ও রাত সব সময় থাকে। দিনের কষ্টের সাথে রাতের কষ্ট মিলে না। তাই মানুষ দিনের কষ্ট রাতে কিংবা রাতের কষ্ট দিনে উপলব্ধি করতে পারে না। অবসর সময় নিজের সঙ্গকে উপভোগ করার জন্য একাকিত্ব অপরিহার্য। একাকিত্ব জীবনের সৌন্দর্যকে বাড়াতে সাহায্য করে। দূরত্ব সম্পর্কের ছেদ ঘটায় না, বরং নীরবতাই তা করে। যে মানুষ চোখের জলের দাম বোঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। একাকিত্ব অপরের দ্বারা সৃষ্টি হয় না, এটি তখনই তৈরি হয় যখন নিজের অন্তঃসত্ত্বা বলে যে তোমার জন্য ভাবার এ জগতে কেউ নেই। মাঝে মধ্যে তোমার একা হয়ে যাওয়া দরকার, নিঃসঙ্গ হতে নয়, বরং নিজের সময়টা নিজের মতো নিজেকে দিয়ে খুশি করার জন্য। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে সবচেয়ে একা বাঁচতে পারে। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র ভালো। হারিয়ে ফেলা খুব সোজা, জড়িয়ে ফেলা নয়। মানুষগুলো স্মৃতিতে পড়ে, একাকিত্বে নয়। ভালোবাসা হলো ঠিক নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো পবিত্র, কিন্তু সময়ের কাছে পরাজিত এবং বাস্তবতার কাছে অবহেলিত। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খুঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। যে অন্যকে কষ্ট দিতে পারে না, সে নিজেই বেশি কষ্ট পায়। জীবনে এমন কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পেতে পেতেই জীবনটা ফুরিয়ে যায়। জীবনে কারোর জন্য যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবেই। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এত তুচ্ছ না। সবকিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে সে একমাত্র বুঝে ব্যথা কত। এই ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি বলে যদি থেকে থাকে, তার নাম হলো বেদনা। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু কারোর সাথে থেকে স্বপ্ন পূরণ করাটা অনেক কঠিন। যে ঠকায় সে হয়তো চালাক, কিন্তু যে ঠকে সে বোকা নয়, কারণ সে বিশ্বাস করে ঠকেছে, আর বিশ্বাসে সর্বোচ্চ সুখটাই মেলে। পৃথিবীতে সবচেয়ে কষ্টের মুহূর্ত মনে হয় সেটাই, যখন কারোর জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষা করার পর সে আসে না। ভুল হলে শুধরে নেওয়াটা হচ্ছে ভালোবাসা, ফেলে চলে যাওয়াটা হচ্ছে বেইমানি। একাকিত্ব জীবনে অভ্যস্ত মানুষটিকে নির্ভরশীল বানিয়ে আবার তাকে একাকিত্বে ঠেলে দেওয়ার নামই কি ভালোবাসা? যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার চেয়ে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে ব্যক্তিকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থকে ভালোবাসে। আমি এতটাই দুর্ভাগা যে আমাকে আমার মতো করে কেউ বোঝে না।
সম্পর্কের মৃত্যু ঘটে না। কিছু মানুষ সম্পর্ককে হত্যা করে, কিন্তু হাস্যকর ব্যাপার হচ্ছে সেই সব হত্যাকারীকেই আমরা সারা জীবন ভালোবেসে যাই।